আসসালামু আলাইকুম, সিপ্যানেল বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা সিপ্যানেলের অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় মাইএসকিউএল ডাটাবেস নিয়ে আলোচনা করব। আমরা দেখব কিভাবে আমাদের এখানে ডাটাবেস তৈরি করতে হয় এবং ইউজার তৈরি করতে হয় এবং ওই ইউজারের অধীনে ডাটাবেস অ্যাড করে দিতে হয়। তো সেজন্য আমরা ডাটাবেস তৈরি করতে গেলে আমরা মাইএসকিউএল ডাটাবেস এইটাতে ক্লিক করি। এখানে গিয়ে আমরা মাইএসকিউএল ডাটাবেসে ডাটাবেস তৈরি করতে পারবো। এখানে আমাদের কিছু ডাটাবেস তৈরি করা আছে। তো আমরা এখানে ডাটাবেসে একটা নাম দিই, আমাদের নাম দিলাম টেস্ট, দিলাম T S T test. Okay test, এটা টেস্ট ক্রিয়েট করি। তাহলে আমরা ডাটাবেসটা ক্রিয়েট করি, ক্রিয়েট। তো আমাদের ডাটাবেস নেম হলো এটা। আমরা এটা কপি করে রাখি এমনিতে কোনো নোটপ্যাডে, কারণ এটা যখন পরবর্তীতে আমরা ব্যবহার করব তখন এটা আমার প্রয়োজন হবে। D B test U S user password, তাহলে পরবর্তীতে আমরা তৈরি করছি। গো ব্যাক হয়ে গেল। এখন আমরা একটা ইউজার তৈরি করি, কারণ আমরা জানি যে আমরা যখন লোকাল হোস্টে কাজ করি আমাদের বাই ডিফল্ট ইউজার রুট থাকে এবং পাসওয়ার্ড এমটি থাকে। আমাদের আগে যদি তৈরি করা ইউজার থাকে, যেমন ইউজার তৈরি করা থাকে, তাহলে আমরা সেগুলোও ব্যবহার করতে পারি। আদারওয়াইজ আমরা অন্য কোনো ইউজারও ব্যবহার করতে, আমরা ইউজারের নাম যে কোনো নাম দিতে পারি, একই নাম দিতে পারি অথবা আদার্স নেমও দিতে পারি। আমরা ইউজার নেমও টেস্ট দিলাম, সমস্যা নেই, যে কোনো নাম দিতে পারি, সমস্যা নেই। আমরা পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড জেনারেট করে একটা পাসওয়ার্ড নিয়ে এই পাসওয়ার্ডটাই নিলাম। এরকম পাসওয়ার্ড জেনারেটর এই পাসওয়ার্ডগুলো ব্যবহার করা ভালো, কারণ এইটা অনেক সিকিউর থাকে আসলে। তো এই করলাম, ইউজার তৈরি হয়ে গেছে। তো ক্রিয়েট ইউজার, দেখুন ইউজার তৈরি হয়ে গেছে। তো আমরা ইউজারটা এটা কপি করে রেখে দিই। ওকে, এখন আমরা গো ব্যাক করি, হয়ে গেল আমাদের ডাটাবেস, হয়ে গেল ইউজার। কিন্তু দেখেন এই ডাটাবেস, কিন্তু এই ডাটাবেসটা কোন ইউজারের অধীনে, যেমন ইউজার এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে, কিন্তু এই ডাটাবেসটা কোন ইউজারের অধীনে সেটা কিন্তু দেওয়া নাই। সেইটা দেওয়ার জন্য অ্যাড ইউজার টু ডাটাবেস এইটা আমরা অ্যাড করে দিতে হবে, কারণ এইটা যদি অ্যাড করে না দেই তাহলে এই ইউজার ডাটাবেস দিলেও কাজ হবে না। এটা অবশ্যই গুরুত্ব সহকারে কাজটি করতে হবে। টেস্ট করলাম, অ্যাড করি, তাহলে দেখুন অ্যাড হয়ে যাবে। এখানে আমরা যে ডাটাবেস তৈরি করব, এই ইউজার মানে এই যে ডাটাবেসটা আছে সেই ডাটাবেস কি কি অ্যাক্সেস করতে পারবে, মানে ডাটাবেসে সে অল্টার করতে পারবে, ক্রিয়েট টেবিল করতে পারবে, ড্রপ করতে পারবে, সব কিছুই করতে পারলে তাহলে অল সিলেক্ট করে দেই, সে সব কিছুই তৈরি করতে পারবে। মেক সেন্স করে দেই, মানে এই ইউজার দিয়ে ব্যবহার করে আমরা সব কিছুই করতে পারবো এই ডাটাবেসে। তো হয়ে গেল, দেখুন আমাদের এই যে টেস্ট নামে ডাটাবেস তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের হোম পেজে চলে যাই, দেখি আমাদের এখানে ডাটাবেস তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি এই ডাটাবেসটাকে দেখতে চাই যে এই ডাটাবেস কোথায় আসে, আমরা সেটা পিএইচপি মাইঅ্যাডমিনে ব্যবহার করতে পারি। আমরা নতুন একটা ডাটা মানে নতুন একটা ফাইল এখানে আপলোড করে দিয়ে দেখতে পারি।
ওইটা ডাটাবেস পিএইচপি মাই অ্যাডমিনে ক্লিক করি। ওকে, এখানে আমাদের আবার পাসওয়ার্ড দিতে বলছে, তো আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তো আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। ওকে, লগ ইন হচ্ছে। দেখুন আমাদের কিন্তু এখানে ডাটাবেস লিস্টে চলে যাচ্ছে আমাদের পিএইচপি মাই অ্যাডমিন, আমার লোকাল হোস্টে যেরকম সেম আছে একই রকম বিষয়টা। তো আমরা এখানে ক্লিক করে দেখি, এই যে টেস্ট, এখান থেকে আমরা যে কোনো ডাটাবেস এখান থেকে আমরা ইম্পোর্ট করতে পারি, এখানে ইম্পোর্ট করতে পারবো, এক্সপোর্ট করতে পারবো, ক্রিয়েট টেবিল করতে পারবো। আমাদের যেরকম লোকাল হোস্টে যে আমরা পিএইচপি মাই অ্যাডমিন ব্যবহার করছি, local host P H P my admin জ্যাম্পে same আছে একই রকম, কারণ এইটাও পিএইচপি মাই অ্যাডমিন, এইটাও পিএইচপি মাই অ্যাডমিন, তো দুইটাই একই রকম, সব অপশনেই আছে। তো আমরা এইগুলো এখান থেকে যে কোনো ডাটাবেস অ্যাড করতে পারি, বা ওয়ার্ডপ্রেসের জন্য আমরা ওয়ার্ডপ্রেসের যদি ব্যাকআপ নেই লোকাল হোস্টে কাজ করে ওইটা এখানে ইনক্লুড করে দিতে পারি। তো আমরা দেখি একটা ফাইল অ্যাড করে আমরা জাস্ট একটা আমাদের আমাদের যে সাবডোমেইন আছে হেল্প, এইটাতে আমরা একটা আমাদের ডাটাবেস আছে এমন একটা প্রজেক্ট অ্যাড করে সেই ডাটাবেস এক্সিস্টিং ডাটাবেস ইনপুট করে এবং ওখানে সাইটে ডাটাবেসটা চেঞ্জ করে দেখি কাজ কেমন করে কিনা। ওকে, আমরা এখানে হেল্পে এখানে একটা জাস্ট আমাদের ডাটাবেস আছে এমন একটা প্রজেক্ট অ্যাড করে দিই, এগুলো সিলেক্ট করে ডিলিট করে দিই, আপলোড করে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা অ্যাড করে ওটাতে ডাটাবেস চেঞ্জ করে দিই, দেখি এরকম আমাদের এই টিভিএস আছে এইটা আমরা অ্যাড করে দিই, এটাতে আমাদের ডাটাবেস আছে, আর কম্প্রেস করে নিলাম। ওকে, আপলোড হচ্ছে, আপলোড হোক। আমরা প্রয়োজনে আমাদের এই যে ডাটাবেসটা তৈরি করলাম এখানে আমরা ডাটাবেসটা ইম্পোর্ট করবো, সেই জন্য আমাদের লোকাল হোস্টে এখানে দেখতে হবে। এখানে আমাদের এই ডাটাবেস এখানে যে নামে থাকে না কেন সেটা কোনো ব্যাপার না, আমরা এক্সপোর্ট করবো এখানে লোকাল হোস্ট থেকে এক্সপোর্ট করে এইভাবে আমরা আমাদের প্রয়োজনে যদি আমাদের এখানে ওয়েবে থাকে ওয়েব থেকেও আমরা এক্সপোর্ট করতে পারি। ওকে ক্লিক করি, ওকে দেখুন হয়ে যাচ্ছে। ওকে টিভিএস নামে হয়ে গেছে। আমরা কন্টেইনার ফোল্ডার দেখুন আমাদের ডাউনলোড ডাউনলোডের নামে কিন্তু এই যে ডাউনলোডে এখানে কিন্তু এই যে টিভিএস ডট এসকিউএল নামে এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এইটা চাইলেই আমরা এখানে আপলোড করে দিতে পারি। এটা আমাদের হয়ে গেছে, আমরা এটা আপলোড করে দিই, এখানে ইম্পোর্ট করে দিই, ইম্পোর্ট, এখানে আমাদের ডাউনলোড টিভিএস ডট এসকিউএল। ওই দেখুন ইম্পোর্ট হ্যাজ বিন সাকসেসফুলি। দেখুন আমাদের এখানে সম্পূর্ণ টেবিলগুলো, এখানে আমাদের যতগুলো টেবিল ছিল ডাটা ছিল সম্পূর্ণগুলো কিন্তু এখানে আমাদের ইনসার্ট হয়ে গেছে। দেখুন অ্যাডমিন ইনসার্ট হয়ে গেছে। তো এই আমাদের ডাটাবেস ইম্পোর্ট হয়ে গেল। এখন আমরা এখানে যেখানে আমাদের কোথায় এই তো আমাদের এইটাতে আমরা আপলোড করলাম, আপলোড হয়ে গেছে। রিলোড দেই, ওকে, রাইট বাটনে ক্লিক করে এক্সট্রাক্ট করি। এই পাশে আমাদের হেল্প ফোল্ডারটা শো করছে না, একটা রিলোড দিলেই ঠিক হয়ে যাবে। পাবলিক এইচটিএমএল এর মধ্যে যে এখন হেল্প শো করছে, এখানে আমরা যাই সিলেক্ট অল, এখানে মুভ করে দিই হেল্প, এটা ডিলিট করে দিই। ওকে, এখন যদি আমরা যাই the help dot Chenajana dot com এই সাইটটাতে যাই, দেখুন unable to connect your database server using the provided setting, মানে আমাদের আনএবল হচ্ছে না, কারণ আমরা এখনও কিন্তু এটার ভিতরে যে আমাদের ডাটাবেস আছে ডাটাবেসটা এখানে চেঞ্জ করে দেইনি, কারণ এখানে আমরা যখন লোকাল হোস্টে কাজ করছি তখন আমরা লোকাল হোস্টে যে ডাটাবেস ব্যবহার করছি সেইটাই চলে আসে, আমরা এটা চেঞ্জ করে দিই। আমি কোডিগনিটারে ব্যবহার করা আছে এটাতে, তো আমরা এখানে ডাটাবেস চেঞ্জ করে দিই। দেখুন ডাটাবেস ইউজার নেম রুট আছে, পাসওয়ার্ড কোনো কিছু নেই, empty and table name database name এইটা। তো আমরা যেইটা রাখছি এইটা আমাদের হলো ডাটাবেস নেম, আমাদের ইউজার নেমও এইটা, ইউজার নেম আলাদা রাখাই ভালো, আমরা দ্রুত করার জন্য একই নাম রাখলাম, ওটা কোনো ব্যাপার না। আপনার ইউজার নেম একরকম, ডাটাবেস একটা, ইউজার নেম অন্য একটা করে রেখে দেবেন, সমস্যা নেই। এখন যদি আমি রিলোড দিই, এটা সরি এটা আমাদের লোকাল হোস্টে, এটা আমাদের এখন যদি রিলোড দেই দেখুন, ওকে দেখুন আমাদের কিন্তু চলে যাচ্ছে। এখন যদি আমরা এখানে পাসওয়ার্ড দেই অ্যাডমিন পাসওয়ার্ড এক দুই তিন, ওকে দেখুন হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে যদি আমরা কোনো কারণে এখানে ভুল দেই ইউজার বা পাসওয়ার্ড, পাসওয়ার্ড একটু ভুল দেই দেখি হয় কিনা, দেখুন আমাদের ডাটাবেস জিরো দেখাচ্ছে। কিন্তু এভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন কোনো ইউজার নেম, পাসওয়ার্ড বা ডাটাবেস কোথাও কোনো কিছু ভুল না হয়। আবার সেভ দেই, ওকে হয়ে গেল। এভাবে আমরা আমাদের লোকাল হোস্ট থেকে সাইটটাকে সর্বপ্রথম আমাদের আপলোড করে নেব, আমাদের ফাইল ডাইরেক্টরিতে যে ডাইরেক্টরিতে আপলোড করার প্রয়োজন সেই ডাইরেক্টরিতে আপলোড করে নেব। তারপর এখানে মাইএসকিউএল উইজার্ড, মাইএসকিউএল মাইএসকিউএল ডাটাবেজে গিয়ে ডাটাবেস তৈরি করব। তারপর পিএইচপি মাইঅ্যাডমিনে গিয়ে ওই ডাটাবেজের আন্ডারে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে ইম্পোর্ট করার সময় আমরা যে ডাটাবেজের অধীনে ইম্পোর্ট করব ওই ডাটাবেসটাকেই সিলেক্ট করব, ওই ডাটাবেসটাতে ক্লিক করে তারপর ইম্পোর্ট করতে হবে। যদি আমার প্রয়োজন হয় আমাদের কোনো ডাটাবেস ব্যাকআপ নেওয়া, সাপোজ এই ডাটাবেসটা অনেক দিন যাওয়ার পর আমরা ব্যাকআপ নিতে যাচ্ছি, তো এখানে আমরা এই এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করে এখানে গো করে আমরা এখান থেকে আমরা ব্যাকআপ নিতে পারি। যে ব্যাকআপ ক্লিক করি, দেখুন এই নামে আমাদের একটা ব্যাকআপ তৈরি হয়ে গেছে। তো আমরা এভাবে ওয়েবসাইটে যদি আমাদের এক্সিস্টিং আগের অন্য অন্য ডাটাবেস থাকে, অন্য ডাটাবেস যেমন যেটার প্রয়োজন হতে পারে, যা অনেক দিন হলো ব্যাকআপ নেওয়া হয় না, অনেক ডাটা অ্যাড হয়ে গেছে, এইগুলো আমরা এখান থেকে জাস্ট আমরা ব্যাকআপ নিতে পারি। তো ডাটাবেস মোটামুটি এইরকমই, এগুলো ব্যবহার করলেই হবে। আর সি প্যানেলেও আর তেমন বেশি বিষয় নাই, এগুলোই মোটামুটি, এগুলো জানলেই আপনি অনেক সুন্দরভাবে আপনার সাইটটা ম্যানেজ করতে পারবেন। তবে এই বিষয়ে একটা আপনাকে অবশ্যই জরুরি রাখতে হবে, আপনি যখনই ফাইল আপলোড করুন না কেন আপনাকে অনেক সময় লক্ষ্য রাখতে হবে যেন আপনি যেগুলো আপনার প্রজেক্টের ফাইল বা যে ফাইল গুলোতে আপনি কাজ করছেন, আপনার প্রোগ্রাম আছে অ্যান্ড যে ইমেজগুলো নিয়ে কাজ করছেন, যা যা হচ্ছে আপনি যে ফাইলগুলো নিয়ে কাজ করছেন সেগুলোই আপলোড করবেন। হয়তোবা অনেক সময় এর সঙ্গে ভাইরাস আসতে পারে বা অন্য আনওয়ান্টেড ফাইল আসতে পারে, সেগুলো লক্ষ্য রাখবেন, আর লক্ষ্য রেখেই অ্যাড করবেন যেন কোনো ক্রমেই অন্য ফাইল অ্যাড না হয়। অ্যান্ড অ্যাড হওয়ার পর আপনি এখানে চেক করবেন, অ্যান্ড যেগুলো এক্সট্রা আছে অতিরিক্ত যেগুলো প্রয়োজন নাই সেগুলো ডিলিট করে দিবেন। সো সিপ্যানেল মোটামুটি এরকমই আছে পর্যন্তই। দেখি যদি নেক্সটে আরও কোনো বিষয়ে প্রয়োজন হয় তাহলে আপনাদেরকে সেই বিষয়ে জানাবো। আর যদি কোনো সমস্যা হয় বুঝতে, আমাকে ফেসবুকে অ্যাড করতে পারেন, ফেসবুকে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড করতে পারেন। আর কিছুদিনের মধ্যে আমাদের এখানে আমাদের চেনাজানা ডট কমের এখানে এখনও হয়নি অবশ্য, এখানে আজকে এখানে আপনি প্রশ্ন করতে পারবেন, প্রশ্ন করবেন এখানে। ওকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।